Hello guys, very good afternoon সবাইকে, welcome back to Backbencher Bachelor. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং ফাটাফাটি আছো। আজকের ভিডিওটা অনেক কিছু নিয়ে হতে চলেছে, পাখির ব্যাপারে দেখতে থাকো আর জানতে থাকো। তো এই যে আমার এত সুন্দর সেট আপটা করা আছে, ঠিক আছে, এই সুন্দর সেট আপের মধ্যে কী কী ঘটছে সেটা দেখতে হবে। দেখো, তো আজকে তোমাদেরকে ককাটেল কলোনির ভিজিট করাবো। ঢুকলাম ককাটেল কলোনিতে। এই দেখো, দুটো বক্স দিয়েছি, আমার কাছে ককাটেলের বক্স ছিল না, কোনোরের দিয়েছি। আরেকটা হাঁড়ি দিতে হবে, কারণ গরমকালই হলো ককাটেলের সিজন। তো আমার ককাটেল অলরেডি একটা ডিম পেড়েছে, আর এক জোড়া ডিম পারবে, ঠিক আছে। তো আমি এখন পাখিগুলোকে বক্স প্রোভাইড করতে পারিনি, আরেকটা দিতে হবে, হাঁড়ি দেবো, বক্স দেবো না, হাঁড়ি দেবো। এই ঘরে কোনোরও ছাড়বো, আমি ফিঞ্চও আনবো, অনেক কিছু প্ল্যান আছে, ধীরে ধীরে সবই করব। এইখানে আমার ককাটেল ফিমেলটা আছে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, তো রোদটা ডাইরেক্ট যেহেতু পাখির ঘরে ঢোকে, ওই জন্য এরকম একটা তাঁবু দিয়ে রেখেছি। এটা দুটো সাইড, নীল দিকটা বাইরে রেখেছি, কমলা দিকটা ভিতরে রেখেছি, ঠিক আছে, কারণ ঠান্ডা থাকবে, ঠিক আছে, অসুবিধা নাই, রোদ যায় না, গরমটা ভেতরে একটু টেম্পারেচারটা কম আছে। তো তোমরা অনেকে তো আমাকে অনেক কথা বলো, তো যারা যারা পাখি বা মাছ নিয়ে কথা বলবে, ভাবো কিছু বলতে চাও, অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদেরকে আমি কয়েকটা জিনিস একটু দেখাই। এই যে আমার যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর কালার, এত সুন্দর মানে ব্রিডিং প্রোগ্রেস, ঠিক আছে। এটার কারণ অনেক কিছু আছে, ঠিক আছে, তোমরা সবই জানো, তাও তোমাদেরকে বলছি। পাখিদেরকে ভালো মতন যত্ন করো, খাও দাও, খাওয়া দাওয়া ঠিকঠাক দাও, টাইম টু টাইম ঠিকঠাক খাবার দাও, ঠিক আছে, ওষুধপত্র ঠিকঠাক দাও, পাখিদেরকে প্রাইভেসি দাও, পাখিদেরকে হাত কম দাও, তাহলে পাখিদের কালার এরকমই আসবে। পাখিদেরকে একটু যত্ন করতে হবে, নাহলে আসবে না এত সুন্দর কালার। আর আমি আমার পাখিগুলোকে সত্যি বলছি খুবই যত্ন করি, আমি দিনে 3বার করে এদেরকে খেতে দিই, ঠিক আছে। যখন এদেরকে এখন গরমকাল পড়েছে, তো এখন দিনে দুবার জল দিই, 3 টাইম করে খাবার দিই, ঠিক আছে। আর সকালে সফট ফুড, শাক, দুপুরে খাবার, মাঝে মধ্যে ভাত টাত দিই, ঠিক আছে, কোনো প্রবলেম হয় না, গরমে ভাত দিতে পারো। অনেকে অনেক কিছু বলে, আমি জানি না, বাট আমি দিই। পাখির ব্রিডিং টাইমে বাচ্চা যখন থাকে তখন আমি অবশ্যই ভাতটা দিই, ঠিক আছে। আমার এই হলো ককাটে মানে বদ্রি পাখি আপডেট। আমার এইখানে লাভবার্ডগুলোর কাছে না বাচ্চা আছে, আমি তোমাদেরকে এক ঝলক দেখাই। এই লাভবার্ডগুলোর কাছে না আমার এখানে বাচ্চা আছে, আমি লাস্টবার দেখেছিলাম 3টে বাচ্চা ছিল। এই দেখো, দেখেছো, সুন্দর সুন্দর 3টে ছোট্ট ছোট্ট বাচ্চা, ঠিক আছে, 3টে বাচ্চা হয়েছে।
ডিস্টার্ব করবো না। পাখিদের একবার ডিম থেকে বাচ্চা ফুটে গেলে না 10 দিনের আগে রোজ রোজ না দেখাই ভালো, ঠিক আছে? এতে বাচ্চা খাওয়ানো বন্ধ করে দেয়। আর আমার এই পাখিগুলোর মধ্যে থেকে চারটে পাখির অলরেডি ফেদার চলে এসছে, আর বাকি কিছু বাকি আছে, ওগুলো মনে হয় না আসবে, আমি জানি না কেন আসছে না কেন, ঠিক আছে? আমি একটা কাজ করব, পাখিগুলোর লোমের গোড়াগুলো যেখানে নতুন লোম গজায় ওইখানে অনেক সময় কিছু পুরনো ফেদার আটকে গিয়ে জায়গাটা ব্লক হয়ে যায়। তো ওই ব্লকটা আমি দূর করবো, একটা শোন নিয়ে এসে পাখিটাকে হাতে নিয়ে সুন্দর করে, ঠিক আছে? এইখানে আমার বাচ্চা, ওই দেখো মাথা বার করছে, ঠিক আছে? আমার বদ্রিগুলোর কাছে বাচ্চা হয়েছে, তো ব্রিডিং প্রোগ্রেস ভালোই আছে। ব্যাপারটা হচ্ছে অনেকদিন ভিডিও করছি না, ঠিক আছে? মাছগুলো নিয়ে একটু ব্যস্ত আছি, আর পাখিগুলোর এখন ব্রিডিং চলছে, তাই এখন আর ডিস্টার্ব করছি না। খাঁচার অবস্থাটাও ভালো না, ঠিক আছে? যে কারণে আমি খাঁচাটাও পরিষ্কার করতে পারছি না, আর গরমও পড়েছে, ঠিক আছে? গরমের জন্য তোমাদেরকে ভিডিওতে অনেক কিছু দেখাবো, আমি একটা একটা করে সব দেখাবো, কারণ আমার কিছু অর্ডার দেওয়া আছে, সেগুলো আসবে, তারপর আমি তোমাদেরকে দেখাতে পারবো পাখিদের কেয়ারের জন্য, ঠিক আছে? আমি আমার পাখিগুলোর এইভাবে কেয়ার করি। যত বদ্রি পাখি আছে, কালার যদি ভালো আছে, যে কোনো পাখি, বদ্রি হোক, লাভবার্ড হোক, ককাটেল হোক, কনুর হোক, এনি কাইন্ড অফ বার্ড, যদি ভালো কালার চাও, পাখি যদি ভালো কোয়ালিটির চাও, পাখিদেরকে খাবারটা অন্তত ভালোভাবে দাও, দুবার জল দাও, পাখিদের একটু যত্ন করো, খেয়াল রাখো, তাহলেই হবে, ঠিক আছে? আজকের ভিডিওটা এই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমার এখন পাখির সব ঘরে ব্রিডিং হচ্ছে, ব্রিডিং কমপ্লিট হবে, তারপর পাখির ভিডিও করবো। তার আগে মাছের অনেকগুলো ভিডিও আসবে, তো দেখতে থাকো। পাখির সাথে সাথে মাছকেও ভালোবাসতে হবে। যদি ভাবো অল্প সংখ্যায় কিছু মাছ আনো, মাছগুলোও দেখতে ভালো লাগে, ঠিক আছে? এখন গরমকাল, এখন সব সিজন, এখন চালাতেই হবে। শোনো, পাখি পুষতে হলে তোমাদেরকে পাখিকে যত্ন করতে হবে, ঠিক আছে? পাখির কোনটা কি হচ্ছে না হচ্ছে দেখতে হবে। এই পাখিটার যেমন গরম লাগছে, ঠিক আছে? এই যে পাখিটার ডানা সরিয়ে দিয়েছে, এই পাখিগুলো সব এখন গরম লাগছে। তো দেখো অনেকগুলো পাখি আছে যাদের ডানা, এই দেখো, এই দেখো ডানা খুলে দিয়েছে, ঠিক আছে? এইখানে একটা পাখি দেখো ডানা খুলে দিয়েছে, এটার মানে হচ্ছে ওদের এখন গরম লাগছে, ঠিক আছে? আর ভেতরটা সত্যি একটু গরম হয়ে আছে। তো এটার একটা উপায় আছে যেটা আমি বলে দিচ্ছি। এই যে আমার যে তাঁবুটা দেওয়া আছে বাইরে, এই তাঁবুটা আমি খুলে দেবো, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? নাহলে পাখিগুলো দম আটকে যাবে। হাওয়া অলরেডি ঢুকছে চারিদিক থেকে, তাও এই সামনেটা আমি দিয়ে রাখি সকালবেলা যে রোদটা পড়ে রোদের জন্য। তো এইটা এখন তুলে দেবো আমি, পাখিগুলো এখন হাওয়া খাবে, ঠিক আছে? আর পাখির ভালো ব্রিডিং পাচ্ছি একটাই কারণে, পাখিগুলোকে ভালো মতন খেতে দিচ্ছি, যত্ন করছি, দুবেলা জল দিচ্ছি। দেখো জলটা পাল্টে দিয়েছি, আজকেরই জল, সকালে একবার দিয়েছিলাম আর এখন একবার দিলাম।
আর খাবার দিয়েছিলাম, খাবার শেষ, পাখিগুলো এখন সব রেস্ট করছে। অনেকগুলো হাঁড়িতে আর অনেকগুলো ইসে বাচ্চা আছে আমি জানি, ঠিক আছে। ওইখানে একটা বাচ্চা আছে, ওইখানে বাচ্চা আছে, ম্যাক্সিমাম অনেক বাক্সে বাচ্চা আছে। আমি ঘেটে দেখিনি বা আমি বাক্সের ভেতরে গিয়ে দেখিনি, আমি আওয়াজ পেয়েছি। আমি এখন হাত দেবো না, যখন পুরো ব্রিডিং কমপ্লিট হবে 20-30 দিন পর আমি বাক্সগুলো বার করে মেল ফিমেল আবার আলাদা করে দেবো, যাতে আমার ব্রিডিংটা ভালো হয়, পাখিগুলো যাতে ক্যালসিয়ামটা ঠিকঠাক পায়। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর তোমরা চ্যানেলটাকে লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমাদের একটা সাবস্ক্রাইবের জন্য, ঠিক আছে, আমি এত অপেক্ষা করি বা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে প্রচুর দামি। তো please subscribe Backbencher Bachelor, support করা। তোমরা কী নিয়ে ভিডিও দেখতে চাও সেটাও বলো। আর দেখো, এখন আরেকটা কথা বলে রাখি, এখন গরমকাল পড়ছে, ঠিক আছে, এখন পাখিদেরকে ওষুধ কম, ORS, জল, নুন চিনি জল লবণের যে শরবত হয়, লেবুর শরবত হয়, ঠিক আছে, লেবু বলতে কি একদম টক টক মিষ্টি মিষ্টি, ঠিক আছে, ওই সব খাওয়া একটু পাখিদেরকে জলের সাথে সাথে পাখি এমনিই ভালো থাকবে। ক্যালসিয়ামের জন্য ব্লক রেখে দাও। গরমে পাখিদের, যে কোনো পাখিদের অত যত্ন করতে হয় না, ওদেরকে শুধু একটু ডিহাইড্রেট যাতে না থাকে সেটা দেখতে হয়, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, মজা থেকো।